জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে 28তম প্রতিষ্ঠা দিবসের সূচনা হয়। এরপর এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল সহ আরো অনেকে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে তৃণমূল ব্লক কার্যালয়ে আজকে আমরা নিষ্ঠার সঙ্গে আজকে তৃণমূলের যে জন্মদিন, সেই জন্মদিন আমরা পালন করলাম সাড়ম্বরে।
কি কি অনুষ্ঠান ছিল আজকে?
অনুষ্ঠান আমরা দলের যারা পুরাতন কর্মী এবং বিভিন্ন স্তরের সমাজের যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, যে কোনো স্তরের আর কি, সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে তাদেরকে সংবর্ধিত করলাম। তৃণমূল কংগ্রেসের ইতিহাস, তৃণমূল কংগ্রেসের লড়াই আন্দোলনের ইতিহাস সম্বন্ধে ব্যাখ্যা করা হলো এবং বিশিষ্ট মনীষী তাদেরকে আমরা তাদের ছবিকে সামনে রেখে আমরা তাদেরকেও সম্মান জানালাম এবং দলের প্রতিষ্ঠা বার্ষিকী নিষ্ঠার সঙ্গে পালন করলাম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।